অবশেষে যুক্তরাষ্ট্রে কাটছে অচলাবস্থা, শেষ হচ্ছে দেশটির ইতিহাসের দীর্ঘতম শাটডাউন।
To lower the high cost of living. House Democrats will continue.
স্থানীয় সময় বুধবার রাতে প্রতিনিধি পরিষদে ২২২-২০৯ ভোটে শাটডাউন শেষ করতে বিল পাশ হয়। এর মধ্যে রিপাবলিকানদের পাশাপাশি ৬ ডেমোক্রেটও সমর্থন দেন।
Go back the remainder of my time so we can do that. The American people demand it. You deserve it.
এই বিলের মাধ্যমে সরকারি কর্মচারীদের চাকরিচ্যুতি বাতিল ও বকেয়া বেতন পরিশোধের নিশ্চয়তা দেওয়া হয়েছে।
My friends, let's get 22, the nays are 209. The bill is passed.
তবে আলোচিত স্বাস্থ্য বীমা ভর্তুকি ইস্যুর ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। ডেমোক্রেটদের মূল দাবি ছিল অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের অধীনে ভর্তুকির মেয়াদ বাড়ানো, যা এই চুক্তিতে সরাসরি অন্তর্ভুক্ত করা হয়নি। পরিবর্তে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আলাদা ভোটের মাধ্যমে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হয়েছে।
For a long time, and he's a great guy.
White house জানিয়েছে, স্থানীয় সময় বুধবার রাতে বিলটিতে সই করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হবে যুক্তরাষ্ট্রের দীর্ঘতম সরকারি অচলাবস্থা। দীর্ঘদিন ধরে চলা এই অচলাবস্থার কারণে যুক্তরাষ্ট্র জুড়ে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রায় ১৪ লাখ সরকারি কর্মচারী বেতন ছাড়া কাজ করছেন অথবা ছুটিতে আছেন। খাদ্য সহায়তা কার্যক্রম স্থবির হয়ে গেছে। মারাত্মক বিঘ্ন দেখা দিয়েছে বিমান চলাচলে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।